শালার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। সরকারে কইছে 18 বছরের আগে বিয়া নাইকা। এক ছেলে তার স্যারকে মারতেছে, স্যার বলছে তোর নামে মামলা করবো। ছেলে কয় আমি এখনো শিশু। এখনো কি শিশু? 18 বছর হয়নি, শিশু। এই আইন চেঞ্জ করে দিতে হবে। যুবকেরা, আমার ছেলে বড়টার বয়স এখন 19, আমি 20-এ পড়লে ওর বিয়ে করাবো। এখন ফেতনার যুগ, আমার ছেলেগুলো ভালো হতে চায়, অসংখ্য মেয়েদেরকে ফুসলায়। আবার মেয়ের বাপেরা সরকারের ওই তোকমার জন্য বসে থাকেন না। এটা রেস্টুরি না করলেই কি আপনি আপনার মেয়ে 12 বছর, আপনার মেয়ে 9 বছরে মেয়ে বালেগা হয়। আজকের মেডিকেল সায়েন্স বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বিয়ে করলেন 6 বছরে, ঘরে উঠিয়ে নিলেন কয় বছরে? 9 বছর। বুখারী মুসলিমের বর্ণনা, 9 বছর। আর টেক্সাসে একটা নিয়ম আছে, আমেরিকার টেক্সাস, যদি 9 বছরের কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে বিয়ে করে, এটা ভ্যালিড। আর তোমরা কোত্থেকে আইসো মিয়া? 18 বছর ছেলের বয়স, মেয়ের বয়স, আর ছেলের কত? 22, 21। এই নিয়ম উঠায় দিতে হবে, এই নিয়মের কোনো ভিত্তি নাই। আল্লাহ আমার সবগুলো ছেলেকে, বাপেরা যারা আছেন, একটু সামর্থ্যবান বাপেরা আছেন, ছেলেকে বিয়ে করা দেন। আর্লি বিয়ে করলে কিন্তু সুন্দর থাকে যৌবন। সবগুলো একসাথে বলছে। হ্যাঁ, সবাই বলে আগে প্রতিষ্ঠিত হতে হবে। আরে মিয়া, তুমি প্রতিষ্ঠিত হবা, কিন্তু তোমার পরিবার প্রতিষ্ঠিত হবে না। তুমি কি এর প্রতিষ্ঠিত হতে চাও? ওই যে এক ডাক্তার তার ক্লাসে বলছে, সলিমুল্লাহর ক্লাসে, হয়নি ওখানে marry my dearest student, তোমরা কখন বিয়ে করবা? কয় আমরা যখন প্রতিষ্ঠিত হব। কয় তোমরা প্রতিষ্ঠিত হবা, কিন্তু তোমাদের জিনিসপত্র প্রতিষ্ঠিত হবে না। বিয়ের একটা বয়স আছে না নাই? বিয়ের সর্বশ্রেষ্ঠ বয়স হলো 25। সর্বশ্রেষ্ঠ বয়স কি? 25। কিন্তু এর কম বয়সে অসংখ্য সাহাবী বিয়ে করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু খুব যৌবনা ছিলেন, তিনি এমন এমন ঘটনা ঘটতো তার রাসূলের কাছে প্রশ্ন করতেও তিনি সাহস পেতেন না, অন্যদেরকে দিয়ে প্রশ্ন করাতেন। অত্যন্ত ইয়ং বয়সে তিনি বিয়ে করেছেন। তোমরা বিয়ের জন্য প্রস্তুতি নাও, দরকার হলে আমার ডাইকে নিয়ে আসো, ওয়াজ পড়া দিয়ে যাবো। হ্যাঁ, আল্লাহ তোমাদেরকে কবুল করুক। শুধু মেয়ের, একজন সাহাবী এসেছেন গরিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন ইয়া রাসূল আমি গরিব। বলছে তুমি বিয়ে করো। কয় নিজে খাইতে পাই না। কয় বিয়ে করো, বউটা আসবে, বরকত নিয়ে আসবে। আমাদের দেশে যতগুলো পয়সালা হয়েছে বিয়ের আগে না পরে? বিয়ের পরে ওই মেয়েটা বরকত নিয়ে আসছে, ঠিক না বা ঠিক?
এই জন্য আমার ছেলেদেরকে যারা করতে চায়, স্বাবলম্বিতা আছে, মেয়েকে খাওয়াতে পারবে, মেয়ের ভরণ পোষণ নিতে পারবে, তার মোহরানা দিতে পারবে, এদেরকে বিয়ে করায় দাও। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস। মান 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 ইয়াস্তাতাল বা, যারা তোমাদের বিয়ে করতে চায়, ফালিয়াতাজাওয়াজ, তারা যেন বিয়ে করে যাদের সামর্থ্য আছে। যাদের কি আছে? সামর্থ্য আছে। আল্লাহ এই ছেলেদেরকে কবুল করুক। যেটা হয় আমাদের দেশে শুধু মেয়েদেরকে একচেটিয়া ঠাকানো হয়। ছেলে একটা ছেলেকে বাপ নিয়ে আসে, পোলাটারে আনছি বিয়া করবে, নাহলে কাইটা তোরে দরিয়াতে ভাসায় দেব। কোত্থেকে পেয়েছেন এগুলো? এই চাঁড়ালগুলো কোথায় পেয়েছেন? আবার দেখা যায় মেয়েকে দেখতে আসে পোলা, পোলার বাপ, পোলার মা, পোলার ভাই, বাপ দেখতে বাপে বিয়া করে লইয়া যায়। আমাকে দিয়েছে এক ছেলে কমপ্লেন, আমি ওর কইলাম তুই বিয়া করস না কে? বিয়া করবো কেমতে, আমার বাবা হালা আমার তারে করে বইয়া দিচ্ছে। আমি কইলাম তোর বাবা হালারে নিলি কে তুই? বাবাকে নিবা না, মা আর মেয়েকে নিবা, তুমি যাবা। বাবা তো বিয়ের পরে না বাপ হবে, ঠিক না বা ঠিক? আগে তো তার যৌবন আছে, সে চয়েস করে বসে থাকতে পারে, এই জন্য তাকে দেখানোর দরকার নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দেখলে কি হয়? দেখলে যে কোনো একটা জিনিস ভালো লাগে, সম্পর্কটা মজবুত হয়, সম্পর্কটা মজবুত হয়। আল্লাহ আমাদের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহর হাবিব বলছেন চারটা জিনিস যার কাছে আছে দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত তার কাছে আছে। লিসানান যাকিরা, যেই জিহ্বা সবসময় জিকির করে কার? কালবান খাশিয়া, ভীত অন্তর, আল্লাহর ভয়ে ভীত অন্তর। সেহাতান সাবিরাতান, ধৈর্যশীল শরীর। তারপরে যাও জাতান সলেহাতান, নেককার বিবি। আল্লাহ আমাদের সবার বিবিদেরকে আপনি নেককার বানায়া দেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।